This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ছত্তিশগড়ের কানহা ন্যাশনাল ফরেস্ট থেকে ফেরার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু পাঁচজন পর্যটকের। তারা হুগলির একটি স্কুলের শিক্ষিকা এবং তাদের পরিবার বলে জানা গিয়েছে। ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম উচ্চ বালিকা বিদ্যালয়ের কয়েকজন শিক্ষিকা তাদের সন্তানদের নিয়ে পুজোর ছুটিতে বেড়াতে গিয়েছিলেন। গতকাল বিকেলে ছত্তিশগড়ের কানহা ন্যাশনাল ফরেস্ট ঘুরে বিলাসপুর স্টেশন যাওয়ার পথে জাতীয় সড়কে তাদের এসইউভি গাড়ির সঙ্গে একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। গাড়িতে চালক সহ মোট দশজন ছিলেন। তাদের মধ্যে পাঁচজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বাকিদের চিকিৎসা চলছে সেখানকার একটি বেসরকারি হাসপাতালে। শ্রীরামপুরের বাসিন্দা মুনমুন বাগ আর তার ছেলে ছিলেন পর্যটক দলে। মুনমুন ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম স্কুলের শিক্ষিকা। তার স্বামী দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে রওনা দেন। হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়ের বাড়ির কাছেই ওই স্কুল। সুবীরবাবু স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বলেন। হুগলি ডিআই এবং অতিরিক্ত জেলা শাসক উন্নয়নের সঙ্গেও কথা বলে দুর্ঘটনায় পড়া শিক্ষিকাদের সব রকম সাহায্যের কথা জানান। শিক্ষা কর্মাধ্যক্ষ বলেন, খুবই মর্মান্তিক এই দুর্ঘটনা। ডানকুনি স্কুলের শিক্ষিকারা যেমন ছিলেন এই স্কুলে আগে ছিলেন, বর্তমানে কলকাতার একটি স্কুলে চলে যাওয়া এক শিক্ষিকাও তাদের সঙ্গে ছিলেন বলে শুনেছি। ছত্তিশগড়ে যে কোনো রকম সাহায্য প্রয়োজন হলে আমাদের সাংসদ আছেন, তিনিও সব রকম ব্যবস্থা করবেন। Bureau report, Kolkata Mirror.
আচ্ছা, ওখানেই আছেন আপনি? হ্যাঁ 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 হ্যাঁ। আর হ্যাঁ, মেয়েকে রিসিভ করে। আর আপনি ওখানে কোনো অসুবিধা হলে আপনি আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। কোনো প্রবলেম হলে নিশ্চিতভাবে আমাদের এমপি সাহেব আছেন, উনি ওখানে কমিউনিকেট করবেন। কোনো অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, যখন আমার ফোন সবসময় খোলা আছে। ঠিক আছে? আমার নাম সুবীর মুখোপাধ্যায়, আমি হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ। আমি মর্মান্তিক ঘটনা শোনার পর আমি যোগাযোগ রাখছি। আর যে কোনো প্রয়োজনে আমার কাছে তাদেরও বলবেন আমার সঙ্গে যোগাযোগ করতে। আর যিনি উন্ডেড আছেন তাকে কোনো কারণে আনার প্রয়োজন হলে বা কিছু হলে বা ওখানে ট্রিটমেন্টের দরকার হলে সেগুলো আমায় জানাবেন। ঠিক আছে? আমরা আছি পাশে। আচ্ছা,
মর্মান্তিক ঘটনা, ডানকুনি গার্লসের কয়েকজন শিক্ষিকা সহ প্রায় পাঁচজন মতো মারা গেছে ছত্তিশগড়ে বেড়াতে গিয়ে। আপনি তো শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ রয়েছেন, কি ব্যাপারটা খোঁজ খবর?
আমি এই দুঃখজনক ঘটনাটা শোনার পরেই যোগাযোগ করার চেষ্টা করছি। ইতিমধ্যেই আমি অতিরিক্ত জেলা শাসক আমাদের যিনি আছেন উন্নয়ন এই শিক্ষা দপ্তরে, তার সঙ্গে আমার কথা হয়েছে, তারাও খোঁজখবর নিচ্ছেন। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যিনি স্কুল ডিআই সাহেবের সঙ্গে কথা হলো এইমাত্র, এবং এইমাত্র ওই স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে আমার ফোনে কথাবার্তা হয়েছে। এই স্কুলের শিক্ষিকা এবং অন্য স্কুলের শিক্ষিকা মিলিয়ে ছজনের মনে একটা টিম গিয়েছিলেন পরিবার, এবং তাদের মধ্যে এই দুর্ঘটনায় ডানকুনি শ্রীরামকৃষ্ণ গার্লস স্কুলের দুজন শিক্ষিকা তিনি মারা গেছেন এবং আর একজন শিক্ষিকা আহত হয়ে ওখানে ভর্তি আছেন। আর এই স্কুলে শিক্ষকতা করতেন দু হাজার ষোলো সালে কলকাতার বিনোদিনী স্কুলে মনে হয় চলে গিয়েছিলেন কোনো শিক্ষিকা, তিনিও ছিলেন, তিনিও তার পরিবারের কেউ সব মারা গেছেন আর কি। এইটুকু খবর পাওয়া গেছে যেটুকু। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, ওদের পরিবারের লোকেরা রওনা দিচ্ছেন বা দিয়েছেন, তাদের সঙ্গে সমস্ত ফোন নাম্বার জোগাড় করার চেষ্টা করছি। অন্য রাজ্যে তাদের যে কোনো কিছু অসুবিধে হলে আমরা আছি। আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি নিশ্চিতভাবে অন্য রাজ্যের যারা আছেন প্রশাসনে বা ওখানকার যিনি সাংসদ তার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আগে ওনাদের কোনো হেল্প লাগে কিনা ওনারা পৌঁছান, আমি যোগাযোগ রাখছি এবং রাখবো। নিশ্চিতভাবে আমরা ওদের প্রত্যেকের পরিবারের পাশে আছি এবং এই অত্যন্ত মর্মান্তিক ঘটনায় শোক বা দুঃখ জানাবার কোনো ভাষা নেই। শুধু এটুকুই বলবো যে আমরা সকলেই আছি, আমরা চেষ্টা করব এবং সব রকমভাবে নিশ্চিতভাবে আমরা প্রত্যেকটি পরিবারের পাশে থাকব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile nine zero five one eight two five two seven zero.
Power Point, G T Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two. আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।